এই পর্যায়ে আমি মঞ্চে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আসাদ বীন রনি ভাইকে, সাবেক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। আসাদ বীন রনি ভাইকে আমি মঞ্চে আহ্বান করছি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। উপস্থিত জুলাই বিপ্লবী পরিষদের সকল সদস্যবৃন্দ এবং যারা আসলে আমাদের প্রতিযোগিতায় যারা আসলে বিজয়ী হয়েছেন সকলের জন্য অসংখ্য শুভকামনা এবং বিপ্লবী পরিষদের এত সুন্দর একটি আয়োজন করার জন্য তাদের স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে জুলাইকে আমাদের কবিতা রচনা এবং বিভিন্ন সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্য দিয়ে জাগ্রত রাখতে হবে এবং এর পাশাপাশি আমরা আসলে জুলাই যারা এখানে উপস্থিত হয়েছে আসলে প্রত্যেকেই আসলে জুলাইতে ব্যাটল ফিল্ডে ছিল এবং প্রত্যেকেরই জুলাইয়ের একটা আলাদা আলাদা গল্প আছে। এবং এই জুলাইয়ের যে আমাদের পরবর্তী এক বছর প্রত্যাশা এবং প্রাপ্তি, সেই জায়গাটাতেও আসলে আমাদের অনেক আকাঙ্ক্ষাই, আমরা যেই প্রত্যাশা আমাদের ছিল জুলাই পরবর্তীতে, সেই জায়গাটা আসলে আমরা প্রাপ্তির জায়গাটা হয় নাই। আমাদের জুলাইয়ের প্রত্যাশা ছিল যে জুলাই পরবর্তীতে আমাদের যে শহীদের তালিকাটা, সেটা এখনও পরিপূর্ণভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রকাশ করতে পারে না। এটা আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের সব থেকে বড় একটা ব্যর্থতা যদি ধরা হয়, তাহলে জুলাই শহীদদের লিস্ট করতে না পারার সবচেয়ে বড় বড় একটা ব্যর্থতা। আমরা দেখেছি যে রায়ের বাজার সহ যে সকল জায়গাতে গণকবরগুলো আছে, সেই গণকবরগুলো তাদের পরিবারের কাছে, তাদের তো এটা মানে তাদের পরিবারের কাছে তাদের লাশ কোথায় আছে, ওই গণকবরে আছে রায়ের বাজারে না অন্য কোথাও আছে, এখনও তাদের ডিএনএ টেস্টটা করা হয় না। আমরা দেখতে পাচ্ছি জুলাই পরবর্তীতে যেই পুলিশরা আসলে জুলাইয়ে গুলি করেছিল, যাদের নামে মামলা হয়েছিল, আমাদের স্বরাষ্ট্রের একটা আইন আছে যে পুলিশের বিরুদ্ধে যদি কোনো মামলা হয় তাহলে ওই মামলা কার্যকর হতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা পারমিশন লাগে। জুলাই অভ্যুত্থানে এক বছরেও এখনও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেই মামলাগুলোর কার্যকারিতার পারমিশনগুলো পাওয়া যায় না। এছাড়াও আসলে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা যেরকম একটা বাংলাদেশ প্রত্যাশা করেছিলাম, সেই জায়গাটা আসলে প্রাপ্তির জায়গাটা অনেক ঠুনকো, অনেক অনেক সামান্য। এবং এই ভূমিতে যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে, যদি আমরা দেখি, ৬৯-এর গণ অভ্যুত্থান হয়েছিল, ৯০ একটা গণ অভ্যুত্থান হয়েছিল। ৬৯-এর যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে কিছু কিছু কমিটমেন্ট ছিল এবং সেই কমিটমেন্টগুলো ব্রেক হওয়ার ফলে, ৬৯-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার ফলে কিন্তু ৭১-এ আমাদের মুক্তিযুদ্ধ করতে হয়েছে। আমাদের এই ৬৯-এ যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব ছিল, যারা লড়াই সংগ্রামটা করেছিল, তারাই কিন্তু সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়ার ফলে ৭১-এ মুক্তিযুদ্ধ সূচনা করেছিল। আমরা দেখতে পাচ্ছি ২৪-এ গণঅভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা নিয়ে এদেশের তরুণরা, এদেশের একদম বৃদ্ধ বনিতা থেকে শুরু করে একদম নাবালক বাচ্চাও যে অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তার যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা ব্যর্থ হওয়ার ফলে আমার মনে হয় সে আরেকটা সংগ্রামের দিকে আমরা ধাবিত হচ্ছি এবং সেই সংগ্রামের ক্ষেত্রটাই প্রস্তুত হচ্ছে। আসলে সংগ্রাম মানুষের চিরন্তন সংগ্রামের মধ্যে দিয়ে তার জীবন অতিবাহিত করতে হয়। আমি আশা রাখি এই ২৪ ব্যর্থ হলে এদেশের সংগ্রামী জনতা ব্যর্থ হবে না। আরেকটা সংগ্রামের মধ্য দিয়ে যেই ২৪-এ আকাঙ্ক্ষা ছিল, সেই ২৪-এ আকাঙ্ক্ষার পরিসমাপ্তি হবে, ২৪-এর শহীদদের আকাঙ্ক্ষার সফলতা আমরা দেখতে পাবো। সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শর্ট করছি, কারণ যারা এখানে আছেন সেই সকাল ১০টা থেকে অপেক্ষা করছেন। আপনাদের ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য অন্তরে অত্যন্ত থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।